বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে, এমনই এক বার্তা দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, মাসকাটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাক্ষাৎ হয়েছে। এ সময় বাংলাদেশের পক্ষ থেকে সার্কের বিষয়টি উত্থান করা হয়। তিনি আরও বলেন, দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ এবং কোন কার্যকলাপ সার্ককে বাধাগ্রস্ত করেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন, বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক হিসেবে না দেখে। এছাড়া কয়েকজন উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্য বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের উপর কী প্রভাব ফেলতে পারে তা ভারত পর্যবেক্ষণ করেছে বলেও উল্লেখ করেন মুখপাত্র। তিনি বলেন, এসব মন্তব্য অবশ্যই সহযোগিতামূলক নয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের বক্তব্যের প্রভাব নিয়ে চিন্তা করা উচিত। সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও জানান, বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তিনি বলেন, গত কয়েক মাস ধরে বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা সম্পর্কে আমরা অবগত। এমনকি এ বিষয়টি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনায়ও এসেছে। তিনি আরও বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে সমস্যার বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে দেখছি এবং এ বিষয়ে আমাদের উদ্বেগ অব্যাহত থাকবে।